আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আলোচনা করতে চাই হ্যাভিয়ার কাবরেরাকে নিয়ে। কাবরেরা কতদিন যোগ্য জামাল, হামজা, সমিত সোমদের অযোগ্য কোচ? বাংলাদেশ দলকে কেন্দ্র করে, সিঙ্গাপুর ম্যাচকে কেন্দ্র করে যে ফুটবল উন্মাদনা শুরু হয়েছিল সেটা শেষ হয়েছে 2-1-এর পরাজয়, এবং যেই পরাজয় ছাপিয়ে আসলে সবচেয়ে বেশি আলোচনায় এই মুহূর্তে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। বাংলাদেশ প্রাপ্য পেনাল্টি পায় নাই, ম্যাচে এই ধরনের ঘটনাগুলো ঘটতেই পারে। রাকিব সুযোগ কাজে লাগাতে পারে নাই, মিতুল মার্মা তিনি বলগুলো প্রপারলি গ্রিপ করতে পারে নাই, পাঞ্চিং করতে পারে নাই, তার অনেক ভুল রয়েছে। But end of the day কোচের কৌশল কি বাংলাদেশকে ডুবিয়েছে? উত্তর যদি আপনারা আমার কাছ থেকে জানতে চান, আমি বলবো ডেফিনেটলি ইয়েস। কয়েকটা প্রশ্ন দিয়ে আলোচনা শুরু করতে চাই। এক নম্বর প্রশ্ন যে আপনার একজন যোগ্য স্ট্রাইকার রয়েছে, প্রুভেন স্ট্রাইকার রয়েছে, সেই স্ট্রাইকারকে বাদ দিয়ে আপনি উইঙ্গার সাব করা শুরু করলেন, আপনি আলামিনকে খেলালেন না একটা বড় সময়, কি কারণে? দ্বিতীয় যে পয়েন্টটা আমার কাছে খুব অদ্ভুত লেগেছে সেটা হচ্ছে বাংলাদেশ যখন 2-1 গোলে পিছিয়ে, মানে আরো একটা গোল তো দেয়া লাগবে, একটা গোল দিতেই হবে বাংলাদেশকে অন্তত ড্র করার জন্য, সেই মুহূর্তে খেলা বাকি আরো ধরেন 23 থেকে 24 মিনিট, ইনজুরি টাইমকে আমি মাইনাস করছি এখান থেকে, সেই পার্টিকুলার টাইমে যিনি গোলদাতা অনেকগুলো আগে মিস করেছেন, বাট একটা গোল তো তিনি করেছেন, যখন তিনি অসাধারণ সেই গোলটা করলেন হামজা চৌধুরীর দারুণ একটা পাস থেকে, এরপরের সময়টায় তাকে রাইট ব্যাক বানিয়ে দেওয়া হলো। I am discussing about Rakib, যিনি গোল করতে পারছিলেন না তিনি গোল করলেন, বাংলাদেশ দল ব্যবধান কমালো এবং ওই পার্টিকুলার ফুটবলার তিনি কনফিডেন্সের জায়গায় একটা পর্যায়ে চলে গেলেন। কিন্তু যখন পারছিলেন না তখন এক সিচুয়েশন, যখন পেরেছেন তখন কিন্তু সিচুয়েশন মোমেন্টাম চেঞ্জ হয়ে যায়। আপনি তাকে নিচে নামিয়ে রাইট ব্যাক বানিয়ে দিলেন কেন? দক্ষিণ এশিয়ার সেরা গোলকিপার বানানো না, আমরা তো অনেককে অনেক কিংবদন্তি বলি, বাট এটা স্বীকৃতিপ্রাপ্ত জিকো, তিনি ধরেন ভুল করেছেন, নিয়ম মানেননি, শৃঙ্খলা ভেঙেছেন। বাংলাদেশ দলে তো ভাই এরকম ঘটনা ঘটে, ঘটে না? ক্রিকেট দলের কথা বলছি, অনেকেই নিয়ম মানেন না, অনেকেই বিশৃঙ্খলা করেন, আবার সূত্রে এসে নিজেকে পরিশুদ্ধ হয়ে পারফর্ম করার চেষ্টা করেন। কোচ আছেন কেন? To pick the best one, এবং একই সাথে কেউ যদি সমস্যাগ্রস্ত হন তাকে ঠিক করার জন্য। জিকো কোথায় ভাই কেউ বলতে পারেন? কেউ যদি বলতে পারেন যে জিকো এই মুহূর্তে কোথায়, আমি সিরিয়াসলি জানি না, একটু আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি তার সাথে যোগাযোগ করতে চাই সিরিয়াসলি। বাংলাদেশের ন্যাশনাল টিমের জাস্ট কিছু পছন্দের ফুটবলারের বাইরে যাদেরকে অপছন্দ বা বেয়াদব মনে করেন হ্যাভিয়ার ক্যাবরেরা, তাকে তারা তার ছায়া, তাদের ছায়া আশপাশেও আসতে দেন না। What is the role of Jamal Bhuiyan? Bangladesh যখন বিল্ড করে খেলছিল একটা পর্যায়ে গিয়ে মনে হচ্ছিল, আমার কাছে মনে হচ্ছিল যে ফাহমিদুল তিনি ওভার রিয়াক্ট করছেন, এটা আমার কাছে মনে হচ্ছে, আপনার কাছে নাও মনে হতে পারে, বয়স কম, ভুল হতেই পারে। অনেক বেশি অ্যাটাকিং মনে হচ্ছিল, অনেক বেশি গায়ে গায়ে ঘেঁষা মনে হচ্ছিল, বল পাস করতে লেট করছিলেন। জামাল ভুঁইয়া কি একদমই 90 মিনিট পর্যন্ত, বা ইনজুরি টাইমের কথাও যদি আমরা বলি যে শেষ সময় 7 মিনিট বাড়ানো হলো, তারপর আরো 3-4 মিনিট খেলা চলেছে, বসিয়ে রাখার মতো ফুটবলার কেউ ছিলেন?
এই প্রশ্নগুলোর উত্তর না আমি খুঁজে পাই না। আপনার জেনুইন স্ট্রাইকার থাকতে আপনি তাকে খেলাবেন না কোন যুক্তিতে ভাই? আপনার দল পিছিয়ে আছে, সেই মুহূর্তে গোলদাতাকে আপনি নিচে নামিয়ে আনবেন কোন যুক্তিতে ভাই? আপনি যাকে ক্যাপ্টেন বানিয়েছেন তাকে আপনি 90 মিনিট ধরে খেলালেনই না, বাকিরা কি অসাধারণ ফুটবল খেলেছে? জামাল ভুঁইয়া কি কারো সাবস্টিটিউট হওয়ার যোগ্যতা ছিল না? কোন যুক্তিতে ভাই? জিকো কোথায়? সেই প্রশ্নের উত্তর যখন আমরা খুঁজে পাই না, তখন ওই অ্যাটিটিউডওয়ালা কোচ একটা ভাব নিয়ে থাকেন, রাইট প্রশ্নের উত্তর দেন না। গতকাল সংবাদ সম্মেলনে জিজ্ঞেস করা হয়েছিল যে আসলে এটা দলের ভুলে হেরেছে নাকি আপনার ভুলে, সেই উত্তরটা তিনি ঠিকভাবে দেন নাই। কোন যুক্তিতে ভাই? বাংলাদেশ যে ম্যাচটা হেরেছে, এই ম্যাচে বাংলাদেশের ভাগ্যে লেখা ছিল বাংলাদেশ পরাজিত হবে, কিন্তু সেই পরাজয়ের বিহাইন্ড the scene যদি আমরা বলি, সেটার 100% রেসপন্সিবিলিটি হ্যাভিয়ার ক্যাবরেরার। এটা নিয়ে কোনো ধরনের প্রশ্ন তোলার সুযোগ নেই। যে ব্লান্ডারগুলো তিনি করেছেন, যেভাবে ব্লান্ডারগুলো তিনি করেছেন, একবার খেয়াল করে দেখুন যে আপনার যদি পোস্টের নিচে সেরা কিপার থাকতো, 2 গোল রিসিভ করার জায়গায় বাংলাদেশ হয়তো একটা রিসিভ করতো, নাও হতে পারতো কোনো গোল, হতে পারতো তো। আপনি কি মিতুলের থেকে জিকোর উপর কনফিডেন্স বেশি না কম? আমি ছেড়ে দিলাম যে আমি হচ্ছে জিকোর ফ্যান, আপনারা বলুন তো ভাই, আলামিন যদি খেলতেন, আলামিন যদি দলে থাকতেন, তাহলে রাকিব যে বলগুলো বারবার মিস করছিলেন, সমিত সোম বারবার পাস করছিলেন, চান্সেস ক্রিয়েট হচ্ছিল, সেই জায়গায় রাকিবের তুলনায় আলামিন মোর ইফেক্টিভ হতেন কিনা? আমার কাছে তো মনে হয় হতেন, অফকোর্স হতেন। ধরুন আপনি কোচ, দর্শক যিনি আপনি শুনছেন, আপনি কি ওই পার্টিকুলার ফুটবলারকে যিনি গোলটা করেছেন এরপর রাইট ব্যাক বানিয়ে দিতেন? আপনি বানাতেন? আমি না কোনো প্রশ্নের উত্তর খুঁজে পাই নাই। আমি হয়তো ফুটবল অনেক কম বুঝি, আপনারা আমাকে গালিগালাজ করেন, কিন্তু end of the day basic সেন্সে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নের উত্তর তো আমরা পাচ্ছি না। সেই প্রশ্নের উত্তরগুলো কারো কাছে কোথাও নেই। বাফুফে একটা ফাতরামি করেছে এখানটায়, খেয়াল করে দেখবেন যে টিম ম্যানেজার একটা প্লেয়ার চেঞ্জ করা নিয়ে যে নাটকটা করলেন, মনে হয় তাকে আইএলটিএস করায় আনাটা সবচেয়ে ভালো ছিল। 3 থেকে 4 মিনিট পুরোটা নষ্ট হলো। সময় নষ্ট নিয়ে আমার কোনো ধরনের আক্ষেপ নেই, কিন্তু মোমেন্টাম যে নষ্ট হয়েছে। বাংলাদেশ যখন সেকেন্ড হাফে দুর্দান্ত খেলছিল, বাংলাদেশ যখন একটা গোল শোধ দিয়েছিল, ঠিক সেই সময় এই যে একটা শেক্সপিয়রের নাটক চললো ন্যাশনাল স্টেডিয়ামে, এটার মানেটা কি? কাকে কখন কিভাবে নামানো হবে সেটা কি তিনি বোঝেন না, নাকি তিনি কমিউনিকেট করতে পারেন না উইথ the referees? এখানটায় হচ্ছে বিএফএফ এর সবচেয়ে বড় সমস্যা কি, ধরেন হাই প্রোফাইল কিছু লোকজন, হাই প্রোফাইল ঠিক না, এরা বিভিন্ন সময় ফুটবলের বিভিন্ন রোলে ছিল, ইনারাই হচ্ছে থাকবে। যোগ্যতম লোককে যোগ্যতম জায়গা আমরা দেই না। ম্যানেজারিয়াল রোলে যিনি ছিলেন, নাম আমি বলবো না, আমার কাছের মানুষ, তার ভূমিকাটা আমার কাছে খুবই প্রশ্নবিদ্ধ এবং অপেশাদার মনে হয়েছে ভাই, সরি টু সে। আরেকটা জায়গা অপেশাদার মনে হয়েছে, যে আলোচনাটা শুরু করেছি যে ট্যাগ লাইনে হামজা চৌধুরী, সমিত সোম, খেয়াল করে দেখি এই পার্টিকুলার ফুটবলারদের আলটিমেটলি কোচিং করানোর মতো যোগ্য কোচ হিসেবে আপনারা হ্যাভিয়ার ক্যাবরেরাকে মনে করেন কি না? আমার মনে হয় ক্যাবরেরা মিডিওকার একটা দলের জন্য is okay, যেখানটায় হচ্ছে ফুটবলাররা তার থেকে কম বুঝে, কম জানে এবং এমন লিগে খেলে এসেছে অথবা খেলে যেটা আসলে ক্যাবরেরার কোচিং ক্যাপাবিলিটি অ্যাবিলিটি থেকে নিচের স্তরে। কিন্তু যখন ইংলিশ লিগের খেলোয়াড় আপনার এখানটায় খেলবে, কানাডা ন্যাশনাল টিমের হয়ে খেলা খেলোয়াড় এখানটায় খেলবে, কিউবা মিচেলের মতো একজন অ্যাটাকিং মিডফিল্ডার যাকে আলটিমেটলি আপনি ফিউচার স্কোরার হিসেবে পরিকল্পনা করছেন, তার মতো কেউ খেলবে, ফাহমিদুলের মতো এমার্জিংরা খেলবে, ঠিক তখন হ্যাভিয়ার ক্যাবরেরা কি যোগ্যতম মানুষ এদেরকে কোচিং করানোর জন্য? Definitely not. Bangladesh football ফেডারেশনের উচিত ছিল গতকালকের এই পরাজয়ের পর যে প্রশ্নগুলোর উত্তর আমি মেলাতে পারিনি, আমি শতভাগ একমত যারা গতকালকের ম্যাচটা দেখেছেন আপনারা আমার প্রত্যেকটা লাইনের সাথে, প্রত্যেকটা প্রশ্নের সাথে আমি যে বিষয় নিয়ে ক্যাবরেরার অযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছি একমত হবেন। ফুটবল ফেডারেশনের উচিত ছিল তাকে ইনস্ট্যান্ট স্যাক করা। রিয়েলি গাটস শো করতে হয় সামটাইমস। ফুটবলের স্যাকগুলো এভাবেই হয়, ক্রিকেটের মতো না, এভাবেই হয়। বাংলাদেশ পরের ম্যাচ খেলবে সেই অক্টোবরে, ক্যাবরেরা ছুটিতে চলে গেছেন এবং আমাদের বিদেশি বংশোদ্ভূত বাংলাদেশি ফুটবলাররা বলে গেছেন যে we don't play for money, we play for our flag, our country, our national team. এই যে তাদের ভালোবাসা দেশটার প্রতি, একটা পয়সা ন্যাশনাল টিম থেকে পান না, শুধু খেলতে চান জাতীয় সঙ্গীতে, জাতীয় দলের হয়ে, জাতীয় পতাকাকে রিপ্রেজেন্ট করার জন্য, সেই পার্টিকুলার ফুটবলারদের জন্য অন্তত একটা যোগ্য কোচ ফুটবল ফেডারেশন কি খুঁজে আনবে, নাকি ওই ম্যানেজারের মতোই যিনি পছন্দের তাকেই রাখবে, পারুক আর না পারুক। সবাই ভালো থাকবে।